এত সাধনা গাভী আসলে সচরাচর হয় না। দেখুন যে কোনো মানুষ, সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকবেন ইনশাল্লাহ কখনো দুধে কম হবে না। শতভাগ গ্যারান্টি সহ ইনশাল্লাহ গাভী কিনতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। সরাসরি আসবেন, যাচাই বাছাই করবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আজ উনিশে মে রোজ রবিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মে আজকের যে দুটি গাভীর বিক্রির প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তো যাই হোক, আজকে যে দুটো গাভী দেখাবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন। যাই হোক, কথা না বাড়াই ভিডিওটি দেখতে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখাচ্ছি, গাভীটির গায়ের চামড়াটা দেখুন, একদম রসুনের চোষার মতন পাতলা। গাভীটার মাথাটা দেখুন, গাভীটা আপনার দাঁতে দুইটি, প্রথম বাচ্চা দিচ্ছে, তাও আবার সাথে মেয়ে বাচ্চা। গাভীটির দুধ আছে সুপ্রিয় দর্শক শ্রোতা দুই বেলাতে এখন রানিং আমি দুধ দোয়াচ্ছি সতেরো লিটার। আশা করছি গাভীটি আরও দুই লিটার বাড়বে, তবে আঠারো লিটার প্লাস গ্যারান্টি দিয়ে আমি এই গাভীটি আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছি। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি যদি আপনারা নিতে চান, গাভীটির দাম চাইলে পারে দাম চাওয়া যায় দুই লক্ষ ষাট হাজার। আসলে অত না, আসলাম ডেয়ারি ফার্ম থেকে জানেন কম টাকায় অধিক দুধের গাভী। এই গাভীটি আমি আপনাদের দিচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকায়। একটি প্রথম বিয়ানের আঠারো প্লাস গাভী বকন বাচ্চা সহ দুই লক্ষ পনেরো হাজারে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি ভালো করে টোটাল বৈশিষ্ট্য দেখাই দিব, ভিডিওটির সঙ্গে থাকবেন। গাভীটার বানতলাটা আমি আপনাদের একটু দেখাই। দেখুন আসলে কতটা টাইট ফিটিং ওলান, আর বান চারটা দেখেন আলহামদুলিল্লাহ কতটা কোয়ালিটি মানের। দেখুন যে কোনো খামারে ভাড়া ইনশাল্লাহ এই হলস্টেন ফ্রিজিয়ান গাভীটি আপনারা যাচাই বাছাই করে এসে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারেন। গাভীটি খুবই কোয়ালিটি মানের, খুবই বড় একটি বিগ সাইজের গাভী। আসলে গাভীটি ছোট না, আমি আপনাদের বরাবর না একই কথা বলি যে জাত এবং মানের সাথে থাকবেন। দেখুন আমি পাঁচ ফুট আট ইঞ্চি, দেখুন গাভীটা আসলে কত বড়, এটা খুব বিগ সাইজের গাভী। বাচ্চারাও দেখা দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাচ্চাটা দেখুন, মেয়ে বাচ্চা, জাত এবং মানের বাচ্চা, মায়ের থেকে পার্সেন্টেজ বেশি ইনশাল্লাহ। আসলে যে টাকায় যে গাভী দিচ্ছি, আসলে আসলাম ডেয়ারি ফার্ম থেকে স্বল্প টাকায় অধিক দুধের হাই কোয়ালিটি মানের গাভীগুলোই পাবেন। আমি চারটা বানও দেখা দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। ভালো করে দেখুন চারটা বান, আলহামদুলিল্লাহ খুবই গঠনমূলক। দেখুন আর কতটা দুধের স্পিড, যে কোনো খামারে ভাই ইনশাল্লাহ এসব মহিলা মানুষ যদি চান ইনশাল্লাহ তাও দহন করতে পারবে। মানে এত সাধনা গাভী আসলে সচরাচর হয় না। দেখুন যে কোনো মানুষ, সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকবেন ইনশাল্লাহ কখনো দুধে কম হবে না। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, দুধের শতভাগ গ্যারান্টি সহ ইনশাল্লাহ গাভী কিনতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। সরাসরি আসবেন, যাচাই বাছাই করবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। তো যাই হোক, আমি দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সিরিয়ালে যে দুই নম্বর গাভীটি দেখাচ্ছি, দুই নম্বর গাভীটি দেখুন, যাতে একটি ফ্রিজিয়ান গাভী, খুবই কোয়ালিটি মানের, হাই কোয়ালিটি একটি ডাবল রি ডাবল বোর্ডের গাভী।
আর এই যে বাচ্চারা দেখতেছেন, আলহামদুলিল্লাহ ভবিষ্যৎ কাকে বলে দেখুন। এই বাচ্চাগুলো আপনার মতন লোকল ধরে রাখতে পারবে না যে কোনো মানুষ। দেখুন এটা খুবই আসলে মায়ের থেকে জাতের মান আসলে ভালো হয়েছে বাচ্চার। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে এই গাভীটি যদি কোনো খামারি ভাই নিতে চায়, গাভীর দাম চাইলে দুই লাখ আশি হাজার দাম চাওয়া যায়। শুধু আপনাদের জন্য গাভীর দাম রাখা যাচ্ছে এখন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। গাভীটির এখন দুধ টান দিলে পারে তাও এগারো পারে দুধ হবে। যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চারটা বানও দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, মানে আসলে যে কোনো মানুষ এই গাভী দহন করতে পারবে, এতটা আসলে সাধনা গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকবেন ইনশাল্লাহ, দুধ কখনো আপনার কম হবে না। ভালো করে দেখুন। আর গাভীটা আমার উলানের টেক্সচারটা একটু দেখাই, ভালো করে দেখুন, খুবই টাইট ফিটিং উলান। এখন দুধ দহন করে দিলে পারে এক ফোঁটা উলান থাকবে না। খুবই জাত মানের গাভী, ভালো করে লক্ষ্য করুন। চারটা বান দেখুন, একদম কঞ্চি বান, খুবই মানে গঠনমূলক গাভীটা। প্রিয় দর্শক শ্রোতা, এই মানের গাভীগুলো ইনশাল্লাহ নিতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। আর আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। একটা কথা মনে রাখবেন, জাত এবং মান ভালো করে যাচাই বাছাই করে দেখে শুনে যেখান থেকে গাভী কিনুন না কেন দেখে শুনে কিনবেন। আর সরাসরি সরজমিনে যাবেন, যে ওখানে দেখবেন যে আসলে পরিস্থিতি পরিবেশটা আপনার গাভী কেনার উপযুক্ত কিনা। যদি সব কিছু অনুকূলে থাকে ইনশাল্লাহ জাতমান চেনেন, ভালো করে দেখে শুনে গাভীগুলো কিনবেন। তো যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকাল বেশি কথা বাড়াবো না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।